আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে হচ্ছে চার এপ্রিল দুই হাজার পঁচিশ সাল, এখন বাজে সকাল দশটা বেজে দশ মিনিট। আমরা বের হয়েছি এলাকাটি দেখার জন্য। গুয়াংজু সানিয়ালিয়ন এলাকা আমি এখন ঘুরছি, আপনাদেরকে সকাল টাইম দেখাচ্ছি। এখানকার মানুষরা বেশিরভাগ স্কুটি বা সাইকেল দিয়ে চলাফেরা করে। দেখতে পাচ্ছেন একটি মেয়ে সাইকেল নিয়ে আসতে দেখতে পাচ্ছেন। আর আসলে এই সাইকেলগুলো ওদের নিজস্ব কিনা না, এগুলো হচ্ছে ভাড়ায় পাওয়া যায়। আমরা সকালবেলাটি আপনাদের দেখাচ্ছি। আমি এখন রয়েছি China গুয়াংজু সানুয়ানিল এলাকায়। খুব সুন্দর একটি গেট এলাকা ঢোকার সময় দেখতে পাচ্ছেন সকালবেলা তারা কর্মস্থলে যাওয়ার জন্য লাইন ধরে যাচ্ছে খুব সুন্দরভাবে।
অফিসে যাচ্ছে, যাচ্ছে। এটা একটি মদের দোকান।
এটি একটি China মদের দোকান।
আমরা এখন মদের দোকানে একটু যাবো।
এখানে সকল মদ হচ্ছে আপনার China ব্র্যান্ডের, আপনি কোনো বাইরের কোনো ব্র্যান্ডের পাবেন না।
সে একটা।
China তে একটা জিনিস হচ্ছে তারা যা কিছু বিক্রি করে তাদের নিজস্ব ব্র্যান্ডের জিনিস বিক্রি করে, নিজেরা যেগুলো উৎপাদন করে সেইগুলো তারা বিক্রি করে, বাইরের কোনো ইয়া নেই। অনেক বড় একটি মদের দোকান। এখানে শুধুমাত্র একটি মেয়ে সেলসম্যান আছে, আর কেউ নাই। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে এলাকা ভিত্তিক যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো। আমি এখন সকালবেলা ঘুরতে বেরোয়েছি আজকে। তো আপনি আমি এই সকাল টাইম ফার্স্ট টাইমে আপনাদেরকে ঘুরতে ঘুরতে এই জায়গাটিতে চলে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমি নিজেও দেখছি, আপনাদেরকেও আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমি মূলত আপনাদেরকে China পরিবেশটি এবং এলাকাটি দেখানোর চেষ্টা করছি। দেখছেন বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির মদ পাওয়া রয়েছে। তারা একটি জিনিস হচ্ছে কি, চায়নারা ইংলিশ বোঝে কম, তাদের প্রয়োজন নাই ইংলিশ, তাদের এত একটা প্রয়োজন নাই। মোবাইলের মাধ্যমে ট্রান্সলেট করে নিতে হয় আমাদেরকে কথাগুলো। প্রথমে আমরা ইংলিশে বা বাংলাতে বলে তারপরে তাদেরকে China ভাষায় শোনাই বা দেখাই। এরপরে তাদের কিছু বললে চাইনিজ ভাষা সেটাকে আমরা রেকর্ড করে সেটাকে আবার বাংলা বা ইংলিশে আমরা নিয়ে আসি, এরপরে আমরা এটাকে বুঝি। দেখতে পাচ্ছেন ওয়াসিম ভাই এই মেয়েকে মোবাইলের মাধ্যমে দেখালো, তো আসলে সে বুঝতে পারতেছিল না। আমি আপনাদেরকে দেখাই এখন বের হব, আমি এই দোকান থেকে বের হচ্ছি। এখন
এখন China সময় সকাল দশটা বেজে বিশ মিনিট। এখনও পর্যন্ত দোকানগুলো খুলে নাই। দেখেন এদের এখনও দোকানগুলো খোলা হয় না পুরোপুরি, কারণ এদের বেচা কেনা শুরু হবে দশটা এগারোর পরে।
আজকে হচ্ছে শুক্রবার, শুক্র শনি রবি পর্যন্ত China হলিডে, আমরা আটকা পড়ে গেলাম।
আর এই যে এই যে এই যে আমরা ভেবেছি সকাল সকাল বের হয়ে মার্কেটিংটা শেষ করবো, কারণ আজকে রাতে আমাদের ইয়া, কিন্তু দেখেন এখনো পর্যন্ত দোকানগুলো খুলে নাই, দোকান এখনো খুলে নাই। এখন বাজে এখানকার সময় সকাল দশটা বেজে বিশ মিনিট। তো এরা বন্ধ করে দেয় আটটা বন্ধ করার কথা, দেখা যায় সাড়ে সাতটা বাজলে ওরা বন্ধ করে দেয় দোকান টোকান, কিন্তু এখনও পর্যন্ত তারা ওইভাবে ব্যবসা বাণিজ্য কোনো কিছু শুরু করে নাই। কিন্তু আমাদের দেশে তাড়াতাড়ি খুলে বন্ধ করে দেরিতে, আর এরা খুলে দেরিতে বন্ধ করে তাড়াতাড়ি। আমি যা ভাবলাম একটু তাড়াতাড়ি বের হই, আমাদের কেনাকাটা অনেক বাকি রয়েছে, কিন্তু বের হওয়ার পরে
তাই আমরা মার্কেট ঘুরতেছি, খোলা মার্কেট পাই কিনা কোনো দোকান।
দেখতে পাচ্ছেন মার্কেটে একটা দোকান এখনো পর্যন্ত খুলে নাই। সকাল সাড়ে দশটা বেজে গেছে। আমি মার্কেটিং করার জন্য বেরোইছি তাড়াতাড়ি করে হোটেল থেকে, ভেবেছি আজকে মার্কেটিংটা শেষ করে ফেলবো, কিন্তু মার্কেটের কোনো দোকানই খোলা নেই। কিন্তু বন্ধ করে ওদের আটটায়, কিন্তু ওরা সাড়ে সাতটার মধ্যেই বন্ধ করে ফেলে, আর খোলার সময় ওরা একটু ইয়ে করে। আর আমরা বাংলাদেশে খুলি তাড়াতাড়ি, বন্ধ করে দেরিতে। এই হলো। হ্যাঁ, সারাদিন ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলাম। এখন একটু ওয়াসিম ভাইয়ের আমি একটা জায়গায় বসে একটু রেস্ট করতেছি। যাক, ভাগনার লাগে একটা ব্যাগ কিনলাম, আর ওয়াসিম ভাই অনেক কিছুই কিনলো, ভাবির লেগে দুইটা ব্যাগ কিনলো, একটা বড় রাকেশ কিনলো। করতে পেয়ে গেলাম আমাদের লালবাগের লালবাগের ভাই, আমাদের পুরোনো টাউনের মিতা ভাই। এই মিতা ভাই এখানে আসে প্রায় গুয়াংজুতে।
এই বাংলাদেশি ভাইটাকে পেয়ে আমি খুশি হয়ে গেছিলাম। তো ওনাকে নিয়ে আমি ওনার ওনার হিস্টোরিটাকে আমি তুলে ধরতে চেয়েছিলাম, কিন্তু ওনার অনুরোধে আমি ওনার কোনো কিছুই আমি এখানে আর বললাম না। উনি আমাকে সব বারণ করলো, তাই আমি ওনার কিছুই এদিকে বললাম না। কেন জানি ভাইটা না করলো জানি না। আপনাদেরকে দেখালাম গুয়াংজু শহরটিকে।